Welcome to. দেখো সকালে চা করে নিয়েছি, এখানে দেখো চা দিয়ে বিস্কুট খাচ্ছি। তারপর চলে যাব দুপুরে রান্না করতে। এখানে আনাজ কেটে রেখেছি সব রকম ডাঁটা, আলু, বড়ি, বেগুন দিয়ে তরকারি বানাবো আজকে। দেখো এখানে সব ভেজে রেখেছি, তারপর আলুটা ভেজে জল দিয়ে দিয়েছি। দেখো বড়িটা হচ্ছে দু রকমের আছে, দোকানের আর মানে বা ঘরের যে বড়ি দিয়েছিল। এখানে দেখো চাটনি করেছি আর শিউলি পাতা দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একটা তেঁতোর মতন বানাবো আর কি। দেখো ঢ্যাঁড়সটাকে ভেজে নিচ্ছি, তারপর ওইতে শিউলি পাতা বেটে রেখেছিলাম, ওইটা ওর মধ্যে দিয়ে ভেজে জল ঢেলে দেবো। দিয়ে আমার ঢ্যাঁড়সের তরকারিটা রেডি হয়ে গেছে। এখানে দেখো চাটনি বানিয়েছি, আমের চাটনি। তারপর রান্না বান্না করে আমি দেখো এখানে মুড়ি খেতে বসে গেছি, মুড়িটা খেয়ে নিই। দেখো তোমরা দেখতে থাকো। তারপর দুপুর বিকালে হচ্ছে, বিকালে ঘুম থেকে উঠে এই তরমুজ এনেছিল তোমাদের দাদাভাই, এই যে তরমুজ খাচ্ছি বসে বসে। তারপর এইদিকে দেখো তোমাদের দাদাভাই একটু কাজ করছে, সব রকমই কাজ জানে, একটু মিস্ত্রিও কাজ করছে। দেখো এখানে মানে কল বসাবে, কল নিবে, তো ওই করে সোপ ট্যাঙ্ক করছে। দেখো কেমন মিস্ত্রির কাজ করছে। তোমাদের মিস্ত্রির দরকার হলে এখানে বলবে, ফোন করে চলে আসবে। দেখো তারপর সন্ধেবেলা এখানে মুগের ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি ভেজে, তারপর রুটির মতন বেলে ওইটাকে পিস পিস করে কেটে ওই ডাল দিয়ে বানাবো আজকে। খেতে কিন্তু হেভি লাগে। একটু লবণ, একটু হলুদ আর একটু মানে মিষ্টি দিলেই খুব সুন্দর লাগবে। দেখো একটু জিরে আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে ওর মধ্যে লবণ আর হলুদ দিয়ে আমি ডালটাকে ওর মধ্যে ঢেলে দেবো, সেদ্ধ করা ডালটাকে। দেখো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো এটা এবার ফুটে উঠলে ওর মধ্যে যে পিস করা রুটিগুলো আছে ওতে দিয়ে দেবো। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো? ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আমাদের পাশে থেকো। ভিডিওটি এখানে।